বন্ধু, তোরে তো বিপদ আপদের সময় ফোন দিয়ে পাওয়া যায় না, তোর তো নিজেরও ফোন নেই। তুই এবার একটা ফোন কিনে নে, তোর তো একটা ফোন কিনা দরকার এবার।
দেখ বন্ধু, আমার বাড়ির অবস্থা তেমন একটা ভালো না, আমি কিভাবে ফোন কিনবো তোরাই তো দেখ একটু।
আর কত ফ্যামিলির কথা বলবি এরকম, একটা ফোন কিনেই নে এবার।
আচ্ছা দেখি কি করা যায়।
বন্ধু, আমার তো একটা কল আইছে, আমি আসছি, তুই থাক।
আচ্ছা ঠিক আছে যা।
হ্যাঁ বন্ধু বল।
হ্যালো ভাই, এবার পিকনিকে যাবি তো?
না, এবার তো পিকনিকে যেতে পারছি না।
বাবার থেকে অনেক কষ্ট করে বাবাকে পটিয়ে টাকাটা নিলাম, আর তুই বলিস যে এবার পিকনিকে যাবি না।
আচ্ছা তুই আমার সাথে একটু দেখা কর, আমি তোকে সবটা বুঝিয়ে বলছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, থাক তুই। কি রে বন্ধু, এত জরুরি কি জন্য ডাকলি? কি বলবি দ্রুত বল।
তুই আমার সাথে একটু চল, আমি তোকে বুঝিয়ে বলছি, আয়।
আচ্ছা চল তাইলে, কই যে নিশ্চিত।
কিরে ওদিকে কই যাস?
এবার চোখ খোল।
কিরে
এটা তোর জন্য।
কি বলিস বন্ধু, এটা কি আমার জন্য?
হ্যাঁ বন্ধু, এটা তোর জন্য।
কি বলিস বন্ধু, এটা আমার জন্য?
হ্যাঁ বন্ধু, এটা তোর জন্য। আমরা পিকনিকের টাকা বাঁচিয়ে তোর জন্য ফোনটা কিনছি।
বন্ধু চল তাহলে।
চল।
চল।
প্রতিটা বন্ধুত্ব এমন হওয়া উচিত, বন্ধুত্বের ভিতরে থাকবে রাগ, অভিমান ও ভালোবাসা। বন্ধুর আপাত বিপদে বন্ধুকে সাহায্য করা। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে পেজটিকে ফলো করে পাশে থাকবেন।